গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আজকে নিয়ে আসলাম আবার একটা ব্লগ ভিডিও, কিন্তু এই ব্লগ ভিডিওটায় হয়তো আমাকে খুব কমই দেখতে পাবে, কারণ আমি ছিলাম ক্যামেরার পেছনে। তো আজকে যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, এই ভিডিওটা একটু অন্যরকম, কারণ এই ভিডিওটা ছিল আমাদের যে যোগা সেন্টার, ওম শান্তি যোগা সেন্টার, সমুদ্রগড়, পূর্ব বর্ধমান, মানে যেখানে আমি যোগা শিখি, তো সেখানে এই যে আমরা সবাই মিলে একটা ছোট্ট কিছু অনুষ্ঠান পালন করছি, সেটা তো বুঝতেই পারছো। আর আমরা পালন করছি আমাদের স্যারের জন্মদিন। তো আজকে আমাদের স্যারের জন্য একটা ভীষণ স্পেশাল দিন, তো এই দিনটাকে আমরা আরও স্পেশাল করে তুলেছি সবাই মিলে। তো আমাদের স্যার ওই যে বসে আছে, কেক কাটিং করছে, আর সবাই মিলে এখানে আমরা আনন্দ করছি। এখানে আমরা প্রতিনিয়ত প্রতিদিন যারা আসি সবাই একসঙ্গে আস্তে আস্তে না আমাদের মধ্যে একটা অন্যরকম সম্পর্ক গড়ে উঠেছে, সবাই যেন আমরা একে অপরের বন্ধু হয়ে উঠেছি। আর এই যে স্যার আমাদের ভীষণ লাজুক, দেখো কখনো ক্যামেরার দিকে তাকাচ্ছেনই না। তো যাই হোক, স্যার কিন্তু এখানে কেকটা কাটিং করছে। আর সবথেকে মজার কথা, এখানে অনেক অনেক খাবার না অনেকে বাড়ির থেকে করে নিয়ে এসেছে। কেউ স্যারের জন্য বাড়ির থেকে পায়েস করে নিয়ে এসছে, এক দিদিভাই বাড়ির থেকে পাটি সাপটা করে নিয়ে এসছে, আর একজন দিদিভাই বাড়ির থেকে কেক বানিয়ে নিয়ে এসছে। আর বাদ বাকি এই যে যা দেখছো সমস্ত কিছু সবাই মিলে কিন্তু অ্যারেঞ্জ করছে, আর স্যারও আমাদের খাইয়েছে। তো এই যে এখানে সবাই মিলে এবার খাবার প্লেট সাজানো হচ্ছে, কেক কাটিং হয়ে গেল, ফটো তোলা হয়ে গেল, এবার পার্ট হচ্ছে খাওয়া দাওয়া। এখানে যে আমরা কত মজা হুল্লোড় আনন্দ করি সত্যি, অনেক হয়তো ভাবে যে যোগা সেন্টার নাকি এটা একটা আনন্দের হাট মেলা। সত্যি বলে না, যেখানে মহিলা আছে একসঙ্গে হয় সেখানে একদম মাছের বাজার বসে যায়, ঠিক তেমনই দেখেছো তো চারিদিকে মাছের বাজারের মতো, মানে এত হাসি মজা ঠাট্টা মশকরা হচ্ছে, কি বলবো বন্ধুরা, সত্যি দারুণ দারুণ আনন্দ করেছি দিনটা। তো খুব সুন্দর একটা দিন কাটালাম, খুব সুন্দর একটা সন্ধ্যা সবাই মিলে দারুণ দারুণ মজা হয়েছে। আর এই যে আমি, কারণ আমি তো সবসময় ক্যামেরার পেছনে আছি, তাই তোমাদের সঙ্গে নিজেকে একটু শেয়ার করলাম, খুব আনন্দ করেছি গো। আর এই যে দুই দিদিভাইয়ের সঙ্গে পরিচয় করিয়ে দিই, এই যে এই দিদিভাই দিদিভাই দুটো আমাদের এত হাসি আর আনন্দে মাতিয়ে রাখে সেটা আর বলার মতো না। আর ওই যে স্যারকেও প্লেটে দেওয়া হয়েছে, স্যার খাচ্ছেন, যদিও স্যার কিন্তু খায় না, মানে খুবই কম খাবার খায়, মিষ্টি ফিষ্টি কিছুই খায়নি, কিন্তু তবুও একটু আমাদের সবার অনুরোধে এখানে খাচ্ছে। আর এবার আমরা সবাই নিজেদেরটা নিয়ে বসে পড়েছি। এই যে দেখো কেক আছে, পায়েস আছে, মিষ্টি আছে, সাথে রোল আছে। তো আমার তো খেয়ে পেট একদম ভরে গেল, আমার মনে হয় না বাড়ি গিয়ে রাতে আজকে আমার কিছু আর খেতে হবে। তো দারুণ লেগেছে সত্যি, পাটিসাপটাটা এত ভালো লেগেছে আমার। Thank you রাধারানীর দিকে এত সুন্দর পাটিসাপটা আনার জন্য, সবার জন্য সত্যি অসংখ্য ধন্যবাদ তোমাকে, নিজে হাতে বানানো। আর পূজা এনেছিল পায়েসটা, তো পায়েসটাও কিন্তু ভীষণ ভালো হয়েছে, thank you Puja. R sir আমাদের খাইয়েছিলেন এগরোল, তো স্যারকে অনেক অনেক ধন্যবাদ। তো সবাই এখানে খুব আনন্দ করে সন্ধ্যাটা কাটালাম, সত্যি অনেক মজার সন্ধ্যা। আজকে যদি হয়তো না যেতাম তাহলে অনেক কিছুই মিস করতাম।
তার জন্য আজকে আর মিস করিনি জানো তো। আজকে সারাদিন অনেক বিজি ছিলাম, কিন্তু তবুও আমি আজকের দিনটা গিয়েছি, কারণ আজকে একটা ভীষণ স্পেশাল ডে, তাই না? তো যে স্যার আমাদের জন্য প্রতিদিন এত কিছু করেন, আমাদের এত সাহায্য করে, আমাদের প্রবলেম, আমাদের সব কিছু সলিউশন করে, তো তার এই স্পেশাল ডেটা আমরা তো একটু সেলিব্রেট করবই। তো এখানে ছোট বড় সবাই একসঙ্গে আমরা যোগা শিখি, আর এখানে সবাই মিলে আজকে আনন্দ করছি। আর এই যে দিদিভাইকে দেখছো, মানে ইনি থাকলে তো কথাই নেই, আর কারোর প্রয়োজন পড়ে না গো, ইনি একাই একশো, ইনি একদম হাসিতে মাতিয়ে রাখে পুরো আমাদের যোগা সেন্টার। তো সবাই মিলে খাওয়া দাওয়া, মজা, হই হুল্লোড় সমস্ত কিছু হলো। আজকে আর যোগব্যায়ামটা হলো না, তো এটা আবার কালকে করানো হবে বেশি করে, কারণ আজকে তো দেখছো পেট পুড়ে মিষ্টি মিষ্টি জিনিস খাচ্ছি, তাই না বলো? মাঝে মাঝে তো এগুলোও খেতে হয়, আর এগুলো খেতে কার না ভালো লাগে। আজকে সবাই ভুলে সবাই মিলে এখানে খাওয়া দাওয়া আনন্দ করছি। এই ছোট্ট ঘরটার মধ্যে যেন প্রাণ চলে আসে যখন আমরা সবাই একসাথে হই। এত কিচিরমিচির এখানে মনে হয় যেন একটা হাটের মানে মেলা বসেছে, একটা হাট বসেছে। তো আজকে খুব আনন্দ হলো, আর এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরে না আমারও ভীষণ ভালো লাগছে, কারণ ছোট ছোট জিনিসের যে এত সন্তুষ্ট হওয়া যায়, ছোট ছোট একটা একটা কারণই যথেষ্ট জানো তো মনকে ভালো রাখার জন্য। মনকে ভালো রাখার জন্য কোনো বিশেষ বড় কারণ খুঁজতে হয় না, কোনো বিশেষ বড় অনুষ্ঠানের দরকার হয় না। মানুষ ছোট ছোট অনুষ্ঠান, ছোট ছোট কারণেও কিন্তু মনকে খুশি করতে পারে, যদি সে মন থেকে খুশি থাকতে চায়, তাই না বলো? তো আমি সত্যি যদি এই যোগা সেন্টারে ভর্তি না হতাম তাহলে হয়তো আমি জানতেই পারতাম না যে ছোট ছোট জিনিসেও এত খুশি, এত আনন্দ, এত মজা লুকিয়ে থাকে। সত্যি আরও কয়েকটা বছর যদি আগে ভর্তি হতাম তাহলে হয়তো জীবনটা আরও রঙিন হয়ে উঠত। তো যাই হোক, সবাই মিলে খুব সুন্দর আজকের দিনটা কাটালাম, তার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর এখানে অনেকে অনেক কিছু আমরা হাসি মজাক করছি, কিন্তু চারিদিক থেকে এত আওয়াজ যে আমি ভয়েসটা দিতে পারলাম না, তো তার জন্য আমাকে ভয়েস ওভার করতে হচ্ছে। আর খাওয়া দাওয়ার পর দেখেছো তো বাক্সটাকেও ছাড়েনি, সেটা নিয়েও ফটোশ্যুট চলছে, কত রকম ভঙ্গিমা ভঙ্গিমা চলছে। আর এই যে দেখো, মানে রাস্তায় এসেও গল্পের শেষ নেই, সত্যি ভাবা যায় না। মানে আমরা যখন একসঙ্গে হই, মানে বাড়ি পৌঁছানো না পর্যন্ত আমাদের এই জটলা শেষ হয় না, জানো তো। তো চলো, এখানে আর একটা কারণ আছে, আর একটা বিশেষ অনুষ্ঠানের জন্য কিন্তু আমরা প্রস্তুত হচ্ছি, তো সেই অনুষ্ঠানটাও তোমাদের সামনে নিয়ে আসবো। আর বাড়ি আসার পথে দেখছি মা সরস্বতী সবার ঘরে ঘরে যাচ্ছে।
তুমি এখানে কি করছো?
এই যে রাতের খাবার, গরম গরম রুটি
ওয়াও, ভালো ফুলছে তো।
বলছে।
হ্যাঁ, এখানে কটা রুটি হয়েও গেছে।
হুম, আর বাবা নিয়ে আসবে তরকা, আজকে হবে তরকা আর রুটি গরম গরম, তাই দিয়ে আজকে রাতের ডিনার হবে। চলবে তো?
হ্যাঁ, চলবে।
কাল তো একটা ভীষণ স্পেশাল ডে, তেইশে জানুয়ারি, আবার তার সঙ্গে সরস্বতী পুজো। তো সকালবেলা যেতে হবে স্কুলে ছেলে মেয়েকে নিয়ে। প্রথমে সেইখানে নাম প্রেজেন্ট হবে। তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন পালন করা হবে, আবার তারপরে দুপুরবেলা হবে সরস্বতী পুজো। তার জন্য এখানে ড্রেস ট্রেস সমস্ত কিছু গুছিয়ে রাখি, কারণ সকালে উঠতে হবে, আবার স্কুলে যেতে হবে, তো সেই দিকটা একটু গুছিয়ে রাখি। রাত অনেকটাই হয়ে গেছে, দেখেছো তোমাদের দাদাভাই এখনও আসেনি, তাই টুকটুক করে যেটুকু কাজ আছে সেইটুকু গুছিয়ে রাখছি। তারপর তোমাদের দাদাভাই আসলে ওদেরকে খেতে দেবো। আমার তো খাওয়া হয়েই গেছে, আমি আর খাবো না। তো তোমাদের দাদাভাই ছেলে মেয়েকে খেতে দেবো, তারপর যাব ঘুমাতে। অনেকটা রাত হয়ে গেল, কালকে আবার সকালবেলা উঠতে হবে। আর একটা জিনিস শেয়ার করি, এই দেখো এত রাত্রিবেলাও দেখেছো আমাদের পাশে বাড়িতে এই যে প্যান্ডেল হচ্ছে, এখানে আমরা পাড়ার সবাই মিলে পুজো করছি। আর একটা ভিডিও আসতে চলেছে, তো সবাই অপেক্ষা করো নতুন নতুন ভিডিওর জন্য। দারুণ মজার মজার ভিডিও আসতে চলেছে, জানো তো। এখানে এখন প্যান্ডেল করা হচ্ছে, প্যান্ডেল হয়ে যাক দেখাবো।